আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম স্বাস্থ্য টিপস নিয়ে। সারাদিন প্রচণ্ড ব্যস্ততা শেষে যখন বাসায় ফিরে আসেন, অনেকেই মনে করেন রাতটা শুধু ঘুমানোর জন্য, কিন্তু তা না। রাত হচ্ছে শারীরিক ও মানসিক রিপেয়ারের জন্য। এই রিপেয়ারটা কিভাবে হবে? আপনার ইচ্ছা থাকতে হবে। দিন শেষে যখন ঘরে ফিরে আসবেন, কুসুম গরম পানিতে পা দুটোকে চুবিয়ে 5-7 মিনিট 10 মিনিট ভিজিয়ে রাখুন। এরপরে তুলে ভালো করে শুকিয়ে তেল মাসাজ করেন, পায়ের তলায় ভালো করে ঘষে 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 তেল মালিশ করবেন। তারপরে শুয়ে পড়বেন, রক্ত চলাচল ভালো হবে, ক্লান্তি দূর হবে, গভীর ঘুম হবে। আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে রাতের খাওয়া শেষে আপনি একটু যদি আদা, তেজপাতা, দারুচিনি দিয়ে চা খেতে পারেন অথবা তুলসী পাতার চা খান, তাহলে আপনার হজম শক্তি ভালো হবে, বিপাকক্রিয়া ভালো থাকবে। আর হজম শক্তি ভালো হলে পাকস্থলী পেট হালকা লাগবে, পেট হালকা হলে শরীর হালকা লাগবে, শরীর চাঙ্গা হবে, ঘুম ভালো হবে। আরেকটা কাজ করতে হবে, যেটা আপনাকে মোবাইল, ল্যাপটপ, টেলিভিশন অন্তত রাতে ঘুমের 3 ঘন্টা আগে এগুলো থেকে দূরে থাকবেন। তাহলে আপনি মানসিক প্রশান্তির চর্চা করতে পারবেন। ঘুমানোর আগে 5 মিনিট মেডিটেশন করবেন, ঘুমিয়ে পড়বেন। তাহলে সকালে ফ্রেশভাবে উঠতে পারবেন, সকালটাও ভালো যাবে, সারাদিন ভালো কাটবে, কার্যক্রমগুলো সঠিকভাবে সম্পাদন করতে পারবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।